মিথ্যা মামলায় ফাঁসি দিলি মহান মানুষগুলো রে, কত বড় ডাইনি সেজে মায়া নাই তার অন্তরে, ঠিক কিনা? মিথ্যা মামলায় ফাঁসি দিলি মহান মানুষগুলো রে, কত বড় ডাইনি সেজে মায়া নাই তার অন্তরে। আজও সে আদালত আছে, ফাঁসির দড়িও আছে, আজও সে আদালত আছে, ফাঁসির দড়িও আছে। কবে পাবো বাবু তোমার দেখা, অপেক্ষা করছি শুধু ঢাকা। দেশে আগুন লাগায়া জনতারে জ্বালায়া, দেশে আগুন লাগায়া জনতারে জ্বালায়া, পালায়া চইলা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা, ঠিক না? দেশে আগুন লাগায়া আলেমদের জ্বালায়া, দেশে আগুন লাগায়া আলেমদের জ্বালায়া, পালায়া চইলা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা। ও ডাইনি রে, ও ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা, ঠিক কিনা? হাত উঠায়া তাকবীরের আওয়াজ দাও।
তাকবীর, নারে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারে তাকবীর।
এসো মমতার বন্ধনে হাতে হাত রেখে সব দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই। জামাত চরমোনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। জামাত চরমোনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। এসো মমতার বন্ধনে হাতে হাত রেখে সব দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই। জামাত চরমোনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। জামাত চরমোনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। এই দল সেই দল কত দল দেখেছি, দেখে দেখে করেছি শেষ। এইবার জেগেছে আপামর জনতা, ইসলামের হবে দেশ। ওরা শুধু বারবার করে গেছে ব্যবহার, ওরা শুধু বারবার করে গেছে ব্যবহার, চিনতে ওদের আর বাকি নাই। ঐক্য ছাড়া কোনো পথ নাই। জামাত চরমোনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। জামাত চরমোনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। কথা কোন ঠিক কিনা?
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, দিন ইসলাম, দিন ইসলাম, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের তাকবীরগুলো কবুল করেন। আরো জোরে পড়েন আমিন। আমরা জালেমের পক্ষে না মজলুমের পক্ষে? আজকের মাহফিল থেকে ফার্স্ট মেসেজ, আমরা মৃত্যু পর্যন্ত মাজলুমের পক্ষে, অত্যাচারিতের পক্ষে। নবী ছিলেন মাজলুমের পক্ষে, জালেমের পক্ষে নয়। তাই নবীর উম্মতেরাও মৃত্যু পর্যন্ত এই মিশন চালু করবে, আমরাও মৃত্যু পর্যন্ত নবীর মতো মজলুমের পক্ষে। নবীজি পক্ষে ছিলেন বেলালের, কার পক্ষে? নাকি উমাইয়ার? কার পক্ষে? তাহলে উমাইয়া ছিল জালেম, হযরত বেলাল ছিলেন মাজলুম, ঠিক কিনা? তাহলে নবীজি উমাইয়ার সাপোর্ট করেনি, নবী সাপোর্ট করেছে বেলালকে। এর মানে নবীজির পুরো জিন্দেগিটাই মাজলুমের পক্ষে নবী ছিলেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আমি বলতেছিলাম উকিল কি মনে আছে নি? উকিলের কথা মনে পড়লে আবার ওই দুই দিন আগে উকিলের বক্তব্য কথা মনে পড়ে যায়, কি করতাম আমি বলতে পারতেছি না তো। আমি উকিলের কথা মনে পড়ছে তো ওইটা মনে পড়ে যায় উকিল। কিন্তু সূরাতুল মুলক এমন উকিল, দুনিয়ার উকিল তো দূর মারে, সাপের মতো মুড় দিয়ে জায়গা টাকা টুকা খাইয়া দূর মারে, কিন্তু সূরাত আই এত কথা কবে রে, একেবারে চুপ, কিপ সাইলেন্ট, হাসেন না, মনে করছে হাসুন না হুজুর, হাসুন না হুজুর না, জোরে কোন মারহাবা, জোরে কোন মাশাআল্লাহ। মাঝে মাঝে একটু ডান বাম না পেলে বুঝেন নাই। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। তাহলে সূরাতুল মুলক উকিল হবে বান্দার জন্য। কার জন্য? বান্দার জন্য। এমন উকিল আপনারা ছেড়ে যাবে না। হাসরের ময়দানে যেই বান্দা জাহান্নামের দিকে দৌড়ায়া যাবে, সূরা মুলক যে বান্দা সামনে দাঁড়ায়া যাবে, আল্লাহ এরা কই দাও, কয়ে জাহান্নামে দেই। আল্লাহ কয়ে, এই সূরা মুলক তুই কেন আমারে দাঁড় করাইলা, কেন তারে জাহান্নামে দিতে পারবো না? দিতে পারবা না কেন? আমি সূরারে ও এত কষ্ট করে করে রাতের বেলা পইরাই ঘুমাইল, কোন গুনাহের কারণে ও জাহান্নামে যেতে পারে না। সূরা মুলক উকালতি করবে, আল্লাহরে বলবে, ও আল্লাহ তারে জাহান্নাম থেকে ফিরাইয়া জান্নাতে দিয়া দাও। আল্লাহ পাক বলবে, ও ফেরেশতা, ওরে জাহান্নামে দিও না। সূরা মুলকের পাওয়ারের কারণে সূরা মুলক যে বান্দাটা পাঠ করলো, পঠন করে নিল, বহুল পাঠ করলো, এই বান্দা, এই বান্দারে জাহান্নামে দেওয়া যাবে না, ওরে জাহান্নাম থেকে ফিরাইয়া জান্নাতে ঢুকাও।
আতিনা ফি দার দুনিয়া না হাসান, হাতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগিসি নাহদিনা লফদিকার বিল উলুমে ওয়াল গিনা। হর গরিবে নেক তু তৈয়ার है, ঝুনা মঙ্গে উস্ত তু বেজার है। সূরা মুলকের পাঠ করনেওয়ালা এত দামি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। এই এনায়েতপুরের মুসলমানেরা একটু মনোযোগের কান লাগায় শুইনেন রে বাবা। যেদিন আপনি মারা যাবেন, কবরের মধ্যে চলে যাবেন, ওখানে আপনি একা, ওখানে কেউ নাই। আছে? দুনিয়াতে যেখানেই যাবেন ওখানে দেখবেন ডানে বামে লোক পাওয়া যায়, দেখবেন বাজার মিলে দোকান মিলে মানুষের সাথে গিয়ে আড্ডা লাগানো যায়। ওর ওরা যদি যায় জিজ্ঞাসা করেন, ভাই আপনার নাম কি, এরপরে তার নাম বলার পরে সেও বলবে আপনার নাম কি, আপনার বাড়ি কই, কয় আমার বাড়ি কুমিল্লায়, আপনার বাড়ি কই, কয় সিরাজগঞ্জ। এরপরে দেখবেন দুইজনের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। ও বান্দারা, দেখবেন মাঝে মাঝে অনেক দূরের সম্পর্ক আস্তে আস্তে অনেক কাছের সম্পর্ক হয়ে যায়। দুনিয়াতে মানুষ পাওয়া যায়। সব সাহাবায়ে কেরামেরা এরা কবর দেখলে কাঁদতেন কেন? কবর দেখলে কান্না করতেন কেন? হযরত উসমান রাদিয়াল্লাহু আন কবর দেখলেই চোখের পানি ফালা ফালা কান্না করতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, ও নবীর সাহাবী উসমান, কেন কবর দেখলে তুমি চোখের পানি ফালা কান্না করো? হযরত উসমান বলে, তোমরা জানো না আমি দুনিয়ার মধ্যে থাকি, তোমাদের আমি পাই, আমি হাসরের ময়দানে যাব, ওখানে গেলে আমি দেখব লোকের কোনো অভাব নাই। হাসরের ময়দানে আমি দৌড়াবো, ওখানেও দেখবো আমার লোকের কোনো অভাব নাই, আমার ডানে বামে। মিজানের দাড়ি পাল্লায় যখন আমি যাব, ওখানে গিয়াও দেখবো এই দাড়ি পাল্লায় লোকের অভাব নাই। আমি যদি জান্নাতি হয়ে যাই, ওই জান্নাতেও গেল দেখবো আমার ডানে বামে লোকের অভাব নাই। আমি জাহান্নামী হয়ে গেল অন্ধকারাচ্ছন্ন জাহান্নামেও গেলে দেখবো লোকের অভাব নাই। কিন্তু কবর এমন এক জায়গা, এমন এক মানজিল, ওখানে গেলে আমার বাবাও নাই, আমার মাও নাই, ওখানে আমার বন্ধুও নাই, আমার বান্ধবও নাই, আমার বান্ধবীও নাই, আমার কেউ নাই, ওই কবরে আমি একা। এই জন্য কবরে চিন্তা করে করে আমি কান্না করি, কান্না করি। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, যেই বান্দা সূরা মুলকের আমল কন্টিনিউ করবে, বান্দারে কবরে দেওয়ার পরে মুনকার নাকির তো আপনার সামনে এসে হাজির হয়ে যাবে। আপনারে সুন্দর করে বসাইয়া আপনার ভিতরে আবার রুটারে দিয়া বলবে, মান রাব্বুক, বলো না তোমার রবের নাম কি, ওমা দীনুক, তোমার ধর্মের নাম কি, ওমান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, আমার নবীর ব্যাপারে যখন জানতে চাইবে আপনি যদি দিতে পারেন তাহলে কবর জান্নাতের বাগান হয়ে যাবে, যদি দিতে না পারেন জাহান্নামের গর্ত হয়ে গেল। এই বান্দারা সূরা মুলকের কত পাওয়ার জানেননি? আযাবের ফেরেশতারা আযাব দেওয়ার জন্য ওই বান্দার পা বরাবর যখন এসে হাজির হয়ে যাবে, যখন পা বরাবর আসবে, সূরা মুলক যা দাঁড়ায় যাবে। কি জন্য আযাব দিবে বান্দার পায়ের মধ্যে? বান্দা তো অন্যায় করলো, এই জন্য।